হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কখনো সকালের নাস্তা দেখানো হয় না, তো এই প্রথম আমি সকালের নাস্তার ভিডিও আপলোড করেছি। তো আজকে আমি আটার রুটি বানাবো আর ডিম দিয়ে আলু ভাজি। আমরা কিন্তু প্রতিদিনই রুটি খাই সকালে, আমাকে ছাড়া আমার হাজব্যান্ড, কারিগর, সাইমা রুটি খায় সকালে, রুটি আর আলু ভাজি সবজি দিয়ে খায়। তো আমি প্রথমে পাতিলটা বসিয়ে দিলাম, তারপর আমি তিন কাপ পরিমাণ মেপে পানি দিয়েছি। আমি যত কাপ পানি দিই তত কাপই আটা ময়দা দিই। বলক আসার পরপরই আমি আটাটা ছেড়ে দিই। আমি কিন্তু পানিতে লবণ দিয়েছিলাম, তারপর আটাটা মিক্সড করে রেস্টে রেখে দিলাম। তো আজকে আমি করব আলু ভাজি। আলু ভাজির জন্য আমি এখানে কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড এক্ষুনি এসে বলল যে তাড়া তাড়াতাড়ি করে নাস্তা খেয়ে চলে যাবে, তাই খুবই তাড়াহুড়ো করছিলাম, তাই অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আলু ভাজির জন্য পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। যেদিন তাড়াহুড়ো করব সেদিন কিছুই ভালো হয় না। তো আমার মেয়ে কিন্তু আমার কোলে, আমি স্ট্যান্ডে মোবাইলটা রেখে দিয়েছি আর এইদিকে এক হাত দিয়ে নাড়াচাড়া করতেছি। মেয়ে কোলে, অনেক ঝামেলা হচ্ছে, সকালবেলা নামছে না, দোকানের খাবার দিলাম তাও নামছে না, কোলেই থাকবে। সকালবেলার মুড খুব খারাপ থাকে বাচ্চাদের, কোল থেকে নামতে চায় না। এই তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম, তারপর আমি আলু দিয়ে দিয়েছি, একটু কষিয়ে তারপর একটা ডিম ভেঙে দিলাম। তো আমি একটু পানি দেব সেদ্ধ করার জন্য। আমার আলুগুলা আজকে এত মোটা করে কেটেছি যা বলার বাইরে, কারণ আমার মেয়েকে কোলে নিয়ে আমি এগুলো করেছি, তাই আমার কাজ একটু আজকে ভালো হয়নি। তো এটাই শেয়ার করতেছি যে একটা মেয়েকে কোলে নিয়ে কত কষ্ট করে কাজ করি সকালবেলা। দশটা এগারোটার দিকে যখন দুপুরের আর রাতের রান্না করি তখন এত কষ্ট হয় না, তখনও খেলাধুলা করে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কোলে থেকে নামতে চায় না, এটাই অনেক বড় সমস্যা হয়ে যায়। কিছু করার নাই, কষ্ট করলেই কেষ্ট কষ্ট করলেই কেষ্ট মিলে সবাই বলে। তো এখন কষ্ট করতেছি, যখন মেয়েরা বড় হয়ে যাবে তখন আর কষ্ট থাকবে না ইনশাল্লাহ। এখন শুধু সমস্যা কোলে থাকে এটাই, আর কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু অফ ক্যামেরায় বলেছিলাম রুটিগুলা বানিয়ে ফেলছি, তো এক এক করে আমি রুটিগুলা দিচ্ছিলাম। আজকের রুটির অবস্থাও খারাপ। আমি আমার হাজব্যান্ডের জন্য ছোট ছোট তিনটা রুটি বানাইছি আর বাকিদের জন্য মোটা করে বড় রুটি বানাইছি। আমার হাজব্যান্ড বড় রুটি খেতে চায় না, বাড়ির রুটি খেতে চায় না, একদম পাতলা ছোট রুটি খায়। তো লাস্টের রুটিগুলো ওনার জন্য বানিয়েছি।
তো রুটিগুলা কি সুন্দর করে ফুলে যাচ্ছে মাশাআল্লাহ। এত তাড়াহুড়োর মধ্যে রুটি ভালো করে ছেঁকতে পারছি, এটাই অনেক কিছু। রুটি ছেঁকা নিয়ে অনেক মন্তব্য কমেন্টস করে, রুটি বাড়ি হয়েছে, রুটি পাতলা হয়নি, তারপর রুটি ভিতরে সিদ্ধ হয়নি। একটা মেয়েকে কোলে নিয়ে এত কষ্ট করে নাস্তা বানাই, তাও শুক্রিয়া করে না। খুব কষ্ট করে নাস্তা বানাতে হয় সকালবেলাটা, একটু খারাপ তো হবেই। তো সেটাই বলতেছি, মেয়ে যখন বড় হয়ে যাবে তখন সব কিছু পারফেক্ট হবে, এখন তো আমি কোলে নিয়ে কাজ করতেছি। আবার এসে দেখছে ভিডিও করতেছি, তাও বলতেছে কাজ করতে পারে না, মেয়েকে কোলে নিয়ে কাজ করে আবার ভিডিও করে। কি করব, সব কিছুই তো করতে মন চায়, ভিডিও করতে মন চায়, নাস্তাও তাড়াহুড়ো করে বানাচ্ছি, তারপর মেয়েকেও কোলে রাখছি, সব দিক দিয়েই জ্বালা জ্বালা আর ভালো লাগে না। এই তো রুটিগুলা প্রায় ছেঁকা অর্ধেক হয়ে গেছে। আজকে আমি রুটি বানিয়েছিলাম ছয়টা। তো আমার বড় মেয়ে এক পিস রুটি খায়, আর শাহাদাত ভাই দুইটা খায়, আমার হাজব্যান্ড দুইটাও খায়, তিনটাও খায়। ছোট হলে তিনটা খায় আর বড় হলে দুইটাই খায়। তো এক এক করে সব রুটিগুলা আমি তাওয়ায় দিয়ে ছেঁকে নিলাম। তারপর খুবই তাড়াহুড়া দিচ্ছিল, হঠাৎ করে দেখলাম যে গোসলে গেছে, তো এখন আরও দশ মিনিট পরে আসবে। তো রিল্যাক্সে এখন রুটি ছেঁকছিলাম। তাহলে আমাকে কেন তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করলো, ঝটপট করতে বলে এখন দেখি নিজেই লেট করছে, এখন আর নাস্তা খেতে আসে না। তো আমি এই প্রথম নাস্তার ভিডিও দিলাম, কেমন হলো সবাই প্লিজ কমেন্টসে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।